ফুটবল মাঠে শুধু খেলা নয়, রিয়ালে আজ বেতন নিয়ে এক বেপরোয়া লড়াই চলছে। এমবাপ্পের শীর্ষস্থানীয় বেতন থেকে এক ধাপ এগিয়ে যেতেই ভিনিসিয়ুস ও বেলিংহাম কি করবে নতুন চুক্তির কাঠিন্য, এই ভিডিওতে খুঁজে বের করে সেই আন্ডারগ্রাউন্ড গল্প যেখানে চুক্তি, কৌশল ও চমকপ্রদ নাটক একত্রিত। স্বাগতম ফুটবল প্রেমিকগণ। আজকের ভিডিওতে আমরা রিয়াল মাদ্রিদের ঘরের মধ্যে চলমান আরেকটি উত্তেজনাপূর্ণ লড়াই নিয়ে কথা বলবো, যেখানে মাঠে তারকাদের পাশাপাশি তাদের বেতনের চুক্তিতেও চলছে এক নিষ্ঠুর প্রতিযোগিতা। রিয়ালের তিন তারকা কিলিয়ান Mbappé, Vinicius জুনিয়র ও Jude Bellingham প্রত্যেকে নিজেদের মূল্য প্রতিষ্ঠা করতে চান, কিন্তু এবার ভিনিসিয়ুস ও বেলিংহামেরা এমবাপ্পের থেকে আরও বেশি পারিশ্রমিক দাবি করতে শুরু করেছেন। Mbappé বর্তমানে রিয়ালের সর্বোচ্চ বেতনধারী খেলোয়াড় হলেও মাঠে তিনি যখন প্রতিপক্ষের বিরুদ্ধে ঝলক দেখাচ্ছেন, বাইরে বেতন নিয়ে ভিনিসিয়ুস ও বেলিংহাম একে অপরের মুখোমুখি। ভিনিসিয়ুস চান আমি হব রিয়ালের সবচেয়ে বেশি বেতন পাওয়ার অধিকারী। অপরদিকে বেলিংহামও মনে করেন আমার প্রতিশ্রুতির চেয়ে Mbappé ভিনিসিয়ুসের চেয়ে বেশি পারিশ্রমিক আমার অধিকার। এই দ্বন্দ্ব শুধু ব্যক্তিগত নয়, বরং রিয়ালের আর্থিক নীতিতেও প্রভাব ফেলতে চলেছে। সম্প্রতি জানা গেছে সৌদি প্রো লিগেও ভিনিসিয়ুসকে নিতে আগ্রহী। প্রাথমিক প্রস্তাবে একশো কোটি ইউরো অথবা প্রায় বারো হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকার ছোঁয়া রয়েছে। এই আগ্রহী ভিনিসিয়ুসকে চুক্তি নবায়নের আলোচনায় আরও জোরালো করে তুলেছে, যাতে তিনি Mbappé ও বেলিংহামের চেয়ে উচ্চ পারিশ্রমিকের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন। বর্তমানে তিনি বছরে আনুমানিক এক কোটি ইউরোর মতো বেতন পান, কিন্তু তার লক্ষ্যমাত্রা স্পষ্ট, রিয়ালের শীর্ষস্থানীয় খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। যখন আমরা তুলনা করি তখন দেখতে পাই যে স্প্যানিশ দৈনিক দিয়ারিও এএস অনুসারে ভিনিসিয়ুসের বেতন প্রায় দেড় কোটি ইউরোর আশেপাশে হলেও Mbappé সাম্প্রতিক চুক্তিতে প্রাপ্ত আশি লাখ ইউরো তাকে সাময়িকভাবে এগিয়ে রাখে। অন্যদিকে দু হাজার তেইশ সালে ডর্টমুন্ড থেকে আগত বেলিংহাম বর্তমানে বছরে আশি লাখ থেকে এক কোটি ইউরোর মধ্যে পারিশ্রমিক পান। তবে গত দেড় বছরে La Liga ও চ্যাম্পিয়ন্স লিগে তার পারফরমেন্সের ভিত্তিতে বেতন বৃদ্ধির দাবিও উঠে এসেছে। এখানে শুধু খেলোয়াড়দের ব্যক্তিগত চাহিদাই নয়, রিয়ালের আর্থিক কাঠামো চ্যালেঞ্জের মুখে। যদি ভিনিসিয়ুস ও বেলিংহাম নিজেদের বেতন বৃদ্ধিতে সফল হন, তাহলে রদ্রিগো, ফেদে ভালভার্দে, এদুয়ার্দো কামাভিঙ্গারও হয়তো অনুরূপ দাবি তুলতে পারেন। কিন্তু রিয়ালের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ, যিনি একসময় ক্রিস্টিয়ানো রোনালদোর বেতন নিয়ে সমস্যার মুখোমুখি হন, তার অভিজ্ঞতা আছে এই জটিল পরিস্থিতি সামলানোর। তবে প্রশ্ন হলো, এই নতুন দৌড়ে দলীয় সমন্বয় কতটা বজায় থাকবে? মাঠে যখন আপনি দেখবেন ভিনিসিয়ুসের দুর্দান্ত ড্রিবল, বেলিংহামের সজীব মিডফিল্ডিং, তখন মনে হবে আহ, ফুটবল শুধু গোলের খেলা নয়, বরং এটা হচ্ছে এক আর্থিক নাটকও। কিন্তু যেন মজার মধ্যে লুকিয়ে আছে এক বাস্তবতা। আজকের দিনের এই বেতন যুদ্ধ দলের সমগ্র গতি প্রকৃতিকেই প্রভাবিত করতে পারে, আর সেটাই হচ্ছে আসল নাটক।
সর্বশেষ এই বেতন লড়াই শুধুমাত্র খেলোয়াড়দের ব্যক্তিগত স্বার্থ নয়, এটা রিয়ালের ভবিষ্যৎ নীতিমালার প্রতিফলন। ভিনিসিয়ুসের চুক্তি নবায়নের আলোচনা কেমন হয় তা যদি সফল হয়, তাহলে রিয়ালের বেতন কাঠামোতে এক নতুন যুগের সূচনা হতে পারে। আপনাদের কি মনে হয়, কে পাবেন শীর্ষস্থান, Mbappé, ভিনিসিয়ুস নাকি বেলিংহাম? নিচে কমেন্টে জানান এবং এই ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে ফুটবল শুধু মাঠে খেলা নয়, বরং চুক্তির কৌশলের ও আর্থিক লড়াইয়ের এক নতুন অধ্যায়। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আরও গভীর ও বিশ্লেষণাত্মক আলোচনা নিয়ে।